আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণে আমার পক্ষ থেকে স্বাগতম। আজকের বিষয় জঙ্গিবাদের পরিকল্পনায় জামাত ইসলাম। যে বাংলাদেশে দুই হাজার পনেরো ষোলো সালে যে মোদী হাসিনা ভারতের যুবলীগের রিদওয়ান বাহিনী আইএস জঙ্গিবাদ হয়েছিল, যেটা অবৈধ অধিবাসীর অজুহাত দেখিয়ে বাংলাদেশের গার্মেন্টস শিল্পকে টার্গেট করা হয়েছিল, বাংলাদেশের ভূ রাজনীতি টার্গেট করা হয়েছিল, এবং বাংলাদেশের চীনের রাজনীতি টার্গেট করা হয়েছিল। যে বাংলাদেশের অস্তিত্বের বিষয় তখন বিদেশি হত্যাকাণ্ড করে সাম্প্রদায়িক কসাই মোদী নামক যে কুকুর, সে চাইছিল বাংলাদেশের কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন করতে, এবং তখন কিন্তু তারা মদত পেয়েছিল, কিন্তু আমেরিকার মদত পেয়েছিল, ব্রিটেনের মদত পেয়েছিল, ইসরায়েলের মদত পেয়েছিল। কারণ তো বাংলাদেশের যে একটা মহিলা ক্ষমতা থাকতো, যে একটা মহিলা যে অনেক আগে থেকে ভারতের মাগি, যে মহিলার কোনো রাজনৈতিক জ্ঞান খুবই কম, ক্ষমতার লোভ, টাকার লোভ, ওই মহিলা বাংলাদেশ এমন পর্যায়ে নিয়ে গেছিল যে কূটনৈতিক বাংলাদেশ বিচ্ছিন্ন ছিল। সাম্প্রদায়িক কুত্তা মোদী কিন্তু তখন চাইছিল যে বাংলাদেশে পুরোপুরি বিচ্ছিন্ন করতে, প্রচুর হারে কিন্তু বিদেশি তখন হত্যা করছে সেই। এবং সেই জঙ্গিবাদ আমি আমার ব্লগের সম্পূর্ণ বলা আছে যে আমার ইউনিভার্সিটির দুই শিক্ষক বলজিন্দার এবং সুভাষ আনন্দ জঙ্গিবাদের শুরু থেকে জড়িত ছিল এবং তারা আমার পিএইচডি ষড়যন্ত্র করেছিল। পিএইচডি ষড়যন্ত্র করার সময় আমাকে কিন্তু চীনের চীনের সংশ্লিষ্ট অপবাদ দিয়েছিল এবং আমাকে কিন্তু তারা টার্গেট করেছিল যে ও যেখানে যাবো টার্গেট করা হবে এবং বাংলাদেশের জঙ্গিবাদ হবে। এবং বাংলাদেশের রাজনৈতিক আলোচনাতে পূর্ব লন্ডনে আমি বেড়াতে গেছি, তখন সেখানে বাংলাদেশের রাজনৈতিক আলোচনা হয়েছে। রাজনৈতিক আলোচনা থেকে তখন জঙ্গিবাদ আলোচনা করে তারা সেই জঙ্গিবাদ তারা ছড়াই দিছে এবং সেখানে আমার পিএইচডি ষড়যন্ত্র একসঙ্গে হয়েছিল, ভূ রাজনীতি এবং পিএইচডি ষড়যন্ত্র একসঙ্গে হয়েছিল। কিন্তু এটা তখন একটা অবৈধ অধিবাসীর ঘরে ওটা হতে ওরা তখন অবৈধ অজুহাত দেখাচ্ছিল। আসলে এটার মূল চক্রান্ত ছিল ভূ রাজনীতি এবং গার্মেন্টস শিল্প। ভূ রাজনীতির মূলে যে রাজনীতি করছে বলজিন্দার, এবং গার্মেন্টস শিল্পের বিরুদ্ধে যে রাজনীতি করছে হচ্ছে সুভাষ আনন্দ। এবং বলজিন্দার ওর যে ওর ওর ই হচ্ছে গিয়া বিএনপি এবং আওয়ামী লীগের দিকে ওর বিএনপি ও তো বলজিন্দার সঙ্গে কিন্তু বিএনপি ই ছিল, তারেক ফখরুল রিজভী খালেদা বিএনপি যে ওর ওর লিঙ্ক ছিল তখন, এবং জামাত ইসলামের সঙ্গে লিঙ্ক ছিল। জামাত ইসলামের যে সুভাষ আনন্দ, ওর আন্ডারে দুটা ছাত্র কাজ করতো, দুটা ছাত্র জামা জামাত ইসলাম করতো, শিবির করতো, বাংলাদেশের শিবির করছে, তারা তখন ওই ওই সুভাষ আনন্দের অধীনে ছিল। তখন জঙ্গিবাদে কিন্তু পূর্ণ মদত ছিল তারেক ফখরুল রিজভী খালেদা বিএনপি, এবং তার একশো পার্সেন্ট মদত দিচ্ছে যে কোনো মূল্যে ভারতের সঙ্গে সম্পর্ক করে বাংলাদেশের ক্ষমতা যাতে আওয়ামী লীগের সঙ্গে ভাগ করা যায়। কিন্তু ভারতের উদ্দেশ্য ছিল কিন্তু সম্পূর্ণ ভিন্ন, বাংলাদেশের কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন করা, বাংলাদেশে ব্যাংক লুট করা, এবং তারা এগুলো করছে। এবং বাংলাদেশে এবং বর্তমানে যে গণহত্যার কুত্তা বিপ্লব, যারা গণহত্যার কুত্তা বিপ্লব যেটা হচ্ছে জুলাই আগস্ট মাসে, যে মানে অপকর্ম, কুকর্ম, ধর্ষণ, গণধর্ষণ, মাগিবাজি ছাড়া তার কিছু হয় নাই। কুমিল্লা থেকে টাকা দিয়ে ভাড়া করে ছাত্রলীগের ছেলে পেলে এনে সারা দেশে ছড়াই দিছে এবং সারা দেশে ছড়াই দিয়ে ওটাকে পত্রিকায় বিপ্লব আকার প্রকাশ করতেছে। যে পত্রিকাগুলো আছে দালাল পত্রিকাগুলো, যে ভারতের টাকা দিয়ে যেসব পত্রিকাগুলো চলে, যেসব পত্রিকায় কাজ করে সবগুলো ভারতের দালাল, ভারতের টাকা দিয়ে পত্রিকাগুলো চলে বাংলাদেশে, ভারতের দালালি করে, সেসব পত্রিকার মাধ্যমে তারা ওগুলা সম্পূর্ণ বিপ্লব আকার ছড়াই দিছে। এবং এই গণহত্যার কুত্তা বিপ্লব জামাতের মদত ছিল, সম্পূর্ণরূপে জামাতের মদত ছিল। সুতরাং জঙ্গিবাদের এ টু জেড দুই হাজার পনেরো ষোলো সাল থেকে দু হাজার চব্বিশ সালে জুলাই আগস্ট পর্যন্ত এবং বর্তমান পর্যন্ত জামাত ইসলামের মদত ছিল। এবং জামাত ইসলামের যে আজকের সমাবেশ, আজকের সমাবেশের জঙ্গিদের পক্ষে, মোদী হাসিনা ভারতের পক্ষে, মোদী হাসিনা ভারতের কুত্তা নীতি দালাল হিজদা কুত্তা ভায়করা কাদেরের ভারত পাকিস্তান নারী অধিকারের পক্ষে। এবং জামাত ইসলাম উনিশশো একাত্তর সালে যে পাকিস্তান রাজা ছিল, বর্তমান জামাত ইসলাম হচ্ছে হিন্দুস্তানের রাজাকার। এবং জঙ্গিবাদের পরিকল্পনা শুরু থেকে জামাত ইসলাম ছিল। এবং জামাত ইসলামের কোটা, যে কোটা থেকে জামাত ইসলাম জঙ্গিবাদ ই করছে, মূল হচ্ছে ভারতীয় কোটা, সুভাষ সুভাষ ভারতীয় কোটা, গার্মেন্টসের কোটা, এবং গার্মেন্টসের কোটা আমেরিকান লিঙ্ক, ব্রিটিশের লিঙ্ক। সুতরাং ভারত এবং আমেরিকার কোটা ওরা, এবং খুব শক্তিশালী কোটা, এবং ও কোটা থেকে জামাত ইসলাম গত দশ বছর জঙ্গিবাদের রাজনীতি পরিচালনা করছে। ধন্যবাদ।